কেমন লাগছে Victoria এসে?
ভালো, তবে এটার সাথে মিলছে না।
নমস্কার বন্ধুরা, অরিত্রিস কিচেন ব্লগে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের যে হাওড়া থেকে এসপ্লানেড পর্যন্ত যে গ্রিন লাইন নতুন মেট্রো তৈরি হয়েছে গঙ্গাতলা থেকে, সেই গঙ্গাতলা থেকে মেট্রো সফর আমরা দেখিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করবো, আমরা এসপ্লানেড নেমে ওখান থেকে গিয়েছিলাম Victoria. ভিক্টোরিয়ার ভিতরে যে মিউজিয়াম আছে সেই মিউজিয়ামটাও আমরা ঘুরে দেখেছিলাম। এই সেই সমস্ত ভিক্টোরিয়ার যে ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন আগামী দিনে আরও নতুন নতুন এই ধরনের ভিডিও করার জন্য। তা চলুন আমরা ভিডিওটা এখান থেকে শুরু করছি। এসপ্লানেড থেকে আড়াই কিলোমিটার মতন হেঁটে, পায়ে হেঁটে আমরা Victoria এসে পৌঁছালাম। পঞ্চাশ টাকা করে টিকিট কেটে নিলাম, গার্ডেন উইথ গ্যালারি টিকিট। এবং এই যে Victoria, এবার আমরা এন্ট্রি করবো। চলো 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 এন্ট্রি।
ইন্ডিয়ান পতাকা।
Victoria Memorial
বাবা টিকিটটা নাও তো।
ভারতবর্ষের একটি ঐতিহাসিক দর্শনীয় স্থানের মধ্যে একটি এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। সুন্দর পাথরের রাস্তা দেখুন।
না তো।
হুম,
হ্যালো হ্যালো,
কেমন লাগছে Victoria এসে?
ভালো, তবে এটার সাথে মিলছে না।
এটার সঙ্গে মিলছে না? তা ফরেনারের সঙ্গে ছবি তুলে কেমন লাগলো?
হেভি লেগেছে, জীবনের স্বপ্ন একটা পূরণ হয়েছে।
হেভি লেগেছে। আর এসপ্লানেড থেকে হাঁটতে কেমন লাগলো? এসপ্লানেড থেকে হেঁটে হেঁটে Victoria?
পাটা খুলে যাওয়ার মতো।
আচ্ছা,
পুরো সেম টু সেম দিদিভাইয়ের মতো।
বাবা মানে ভাই বাবা দাঁড়া শুনো।
এবার আমরা ভিক্টোরিয়ার যে museum, ভিতরে সেই মিউজিয়ামে আমরা যাব। জানি না কতটা কি ভিতরে ক্যামেরা করতে পারবো, তবে চেষ্টা করছি যতটা দেখানো যায় সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আবার ভিতরে গিয়ে দেখা হচ্ছে। এই যে হচ্ছে গিয়ে সিকিউরিটি পয়েন্ট, ওদিকে সিকিউরিটি চেকিং পয়েন্ট, ওখান থেকে আমাদের ঢুকতে হবে। যারা এই ভিতরে museum দেখতে যাবেন তাদের জন্য পঞ্চাশ টাকা টিকিট, আর যারা ভিতরে ঢুকবেন না, শুধু বাইরেটা বাগানে ঘোরাফেরা করবেন বা বাইরে থেকে দেখবেন, তাদের জন্য হচ্ছে গিয়ে তিরিশ টাকা করে টিকিট। চলুন আমরা আমরা ভিতরের দিকে যাই।
আমি
লেডিস এবং জেন্টস দুটো আলাদা আলাদা লাইন করা আছে, একদিকে লেডিস একদিকে জেন্টস। সোমবার দিন বন্ধ থাকে ভিক্টোরিয়া মেমোরিয়াল, সোমবার দিন পুরো বন্ধ থাকে। প্রবেশ করছি ভিক্টোরিয়াতে, সিকিউরিটি চেক, এখান থেকে আমরা প্রবেশ করছি এবার।
ধীরে ধীরে এক্সিট পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি। ভিক্টোরিয়ার এক্সিট পয়েন্ট এটা। এদিকেও একটা মিউজিয়াম আছে, এদিকে কামান।
না না চলো দাঁড়া, কতক্ষণ পর আবার চালু হবে এটা?
অনেকক্ষণ হবে, দাঁড়াও, তুই অনেকক্ষণ বাদে আসবে, এখন ভিডিও চালু না।
এই যে আমাদের মাম্মাম করছে, এবার বিপ্লবী নিজের মধ্যে খুঁজছে। ওরকম করে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকো, চুপচাপ দাঁড়িয়ে থাকো, সরে যাও সরে যাও সরে যাও, হয়ে গেছে, তুমি হয়ে গেছে। কি বীরাঙ্গনা মাতঙ্গিনী নাকি? আমাদের ভিক্টোরিয়ার দোতলা থেকে খুব সুন্দর ভিউ দেখতে পাবেন এরকমভাবে, খুব সুন্দর লাগছে দেখতে জায়গাটা। বিশেষ করে সামনের রাস্তাটা তো অসাধারণ লাগছে, পুরো সবুজে সবুজ, ব্যাপক লাগছে। আমরা Victoria থেকে বেরিয়ে গিয়েছিলাম, এবার আমরা যাচ্ছি Victoria থেকে বেরিয়ে যাবো এখন বাস ডিপোর কাছে। বাস ধরবো এখান থেকে, বাস ধরে সোজা ধর্মতলা, ধর্মতলা থেকে আবার এসপ্ল্যানেড। এখনো চুলে রয়েছে।
একটু ধুয়ে দাও না জল।
পুরো মেকআপ দিয়ে দিল।
দেখো এখন ধর্মতলা। ওটা পিমনি, পিমনির কাছে যাবে না এখন এদিকে।
সব নিয়ে নাও।